আসসালামু আলাইকুম, আশা করি সব ভালা আছইন। আলহামদুলিল্লাহ, আমিও ভালা আছি। আমি আপনারার ফখরুল ইসলাম ওরফে মন্তাজ আলী। অখন ফখরুল লাগাইলাম মানে কারণ ওই এই বিষয় অইছে কি, আমি অখন বর্তমানে ফখরুল ইসলামর লেবাসে আছি, আপনারার লগে কথা কইরাম। তো যে যেখান থাকি দেখরা সকলরে অসংখ্য ধন্যবাদ। আমরার দেশ বিদেশর শুভাকাঙ্ক্ষী যে বা যারা সিলেটি নাটকরে সাপোর্ট দেইন, আমরারে উৎসাহ উদ্দীপনা দিয়া এগিয়ে নিয়া যাইরা, বিশেষ করি আপনারার লাগি আজকের ভিডিও। আজকে অইছে কি, আমরা T Choice Bangla ইউটিউব চ্যানেলর কাজ করছি, খুব ফাটাফাটি দুইটা গল্প। এখানে অভিনয় করছইন আপনারার মনাই মিয়া, আফজল, এরপরে আমার জানু আফা, টেকনিক মতো, আর মন্তাজ আলী তো আছেও, মন্তাজ আলী আছে। তো সবতার শেষে অইছে কি, কিছু কিছু জিনিস আমরা তুলিয়া ধরি সমাজর সঙ্গতি অসঙ্গতি, দেশ বিদেশর প্রবাসর ভাই ব্রাদার সকলে দেখার লাগি, কারণ গ্রামর এই যে দৃশ্যগুলা দেখলে আপনারার মন জুড়ে যায়। তো যার লাগি যে নাটকগুলা করছি, নাটকগুলার মাধ্যমে আপনারা যথেষ্ট বিনোদনে ভরপুর, যথেষ্ট বিনোদন পাইবা। আর আমরার লাগি দোয়া করবা, আমার মতই ভাই কুনটা কইবা। আর টি চয়েস বাংলার ইউটিউব চ্যানেলর লগে থাকবা, আর এটা সাবস্ক্রাইব করি রাখবা, মনাই মন্তাজ আফজলর নাটক সবসময় পাইবা রেগুলার।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক অকল, আসলে T Choice Bangla আজকে প্রযোজকে ভাত খাওয়াইছইন, মাছ আনছিলা খাংলা, খুব মজার, খুব মজার খানি খাইছি, সবচেয়ে পেট ভরিয়া খাইছি কিন্তু। আচ্ছা, তো আমরার নাটক কিন্তু পাইবা টি চয়েস বাংলার সুন্দর সুন্দর নাটক। আজকের যে গল্পটা খুব সুন্দর গল্প, দুইটা গল্প মানে দেখার মতো। আমরা যে ডিরেক্টর সাহেব অকল আছলা, মুখো তুলিয়া তুলিয়া ডায়লগ দিছইন, এরপরে যেন খাইতাম পারি না, নিজের ব্যর্থতা। আমরা নাটকর প্রায় সময় ভুল ত্রুটি করে আপনারা কিন্তু মাফ করি দিবা, ক্ষমার দৃষ্টিতে দেখবা। আপনারা দর্শক অকল আমরার সবচেয়ে প্রিয়, আমরাও আপনারার কাছে প্রিয় লাগি আমরা নাটক দেখইন। আমরার লাগি দোয়া করবা সবসময় ভালা নাটক আপনারারে উপহার দিতাম। আপনারা ভালা থাকউক্কা, সুস্থ থাকউক্কা। মনাই আর মন্তাজে ডিরেকশন দিছইন, তাইন তাইন রচনা পরিচালনা, নাটকগুলা দেখবা, দুইটা নাটক, ঠিক আছে, মনাই ভাই।
আসসালামু আলাইকুম, আশা করি সব ভালা আছেন। আলহামদুলিল্লাহ, আমরা ভালা আছি। আজকে আমরা শুটিং শেষ করিয়া এক পর্যায়ে আমরা বইছি, বইয়া চার বিরতি দিয়া 3 কাপ অলরেডি সারাদিন থাকি খাইছি, অখন আবার 2 কাপ খাইছি, এখানে সারাদিন খুব বেশি প্রেশার গেছে। যাই হোক, কিন্তু আজকেও আমি ফানর লাগি খুব নিশ্চিন্তে আছলাম, এখানে আইছি, আইয়া আর কি বুঝা গেছে ফানর সাগর আমি পড়ি গেছি, দেখলেন এখনো চুপে পান খাইলাম। তো এইখান কথা আমার নাই, কথার লগে কথা হইল T Choice Bangla YouTube channel আপনার আজকের যে নাটক, এই নাটকটা যদি আপনারা দেখুন, অবশ্যই ইনশাআল্লাহ আপনার ভালা লাগবে। এই নাটকটা দেখার বাদে আপনারা আমরারে কমেন্টে জানাইবা। আর আসলেও কি আজকে যে গল্পগুলা আমার মন্তাজে দিছইন একটা, <clears throat> আমি দিছি একটা, খুব ভালা দুইটা গল্প লইয়া আমরা কাজ করছি। এবং অইছে গিয়া আপনার এই আপনার দেশ এবং বিদেশর যে বা যারা আছেন, আমরার ভাই বইন, আপনারা নাটক দেখইন বিধায় আমরা কিন্তু কখনো নাটক বানাইরাম। আমরা কিন্তু আজকে দিনত এমন গরম আছে, দুয়াই আল্লাহ, খোয়ার আল্লাহ, গরমর জ্বালায় আমি তিনবার গিয়া পড়ছি ফুসকুনি, অত পরিমাণ গরমের বাদে কিন্তু নাটক ছাড়ছি, শুটিং করিয়া গেছে। কারণ হয়েছে কি, আপনার দেশ বিদেশের মানুষ আপনার নাটক দেখেন এবং মেসেঞ্জারে ফেসবুকে অনেক সময় কমেন্ট দিয়া মেসেজ দিয়া যখন ভাই নতুন নাটক কোনটা, এই নতুন নাটক বানাইলাম T Choice Bangla YouTube চ্যানেলটা। আপনারা যে বা যারা এখন পর্যন্ত আমরা মায়ার মানুষ হলে, ভাই হলে, বোন হলে, চাচা হলে, চাচা হলে, দাদা হলে, দাদি হলে, খালা হলে, খালু হলে, ফুফু হলে, উফা হলে, এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করছেন না, আপনার দয়া করিয়া মায়া করিয়া আপনার আঙ্গুল মানে সাবস্ক্রাইব করে রাখবা এবং দেখবা নতুন নাটক যখন মনাই মিয়া, মমতাজ আলীর মতো মিয়ার আফজলর জানো আপনার সাদিয়া বেগমর যে বা যারা আপনার আছি, আমরা তখন নাটকটা
বাংলা রেডিও
না
না না, হইছে হইছে, আর খাবি না, হইছে।
যখন আপনারা নাটকটা পাই দিবা, আর কি সাবস্ক্রাইব মানে হইল কি আপনার যখন এই চ্যানেলের মাঝে নাটক আইব কুরুত্তি আপনার বলে থাকব নোটিফিকেশন, আপনার ওখানে দেখবো তো ওলা নোটিফিকেশন ওখানে আইয়ে ওলা ওয়ালপেপার হইয়া থাকি যাবে নাটকটা, বুঝছেন? তখন আপনি নাটকটা খালি ক্লিক করবেন, নাটকটা দস্তুর মধ্যে দেখতে পারবা, তবে একলা দেখবা না, ফুল ফ্যামিলি লিয়া দেখবা আপনার আপনার।
যাই হোক, হে ক্যারেক্টার রইছে যার লাগি ওলাখান মাথা আমার ভাই।
আচ্ছা যাই হোক, আমার জানো মাথা জি না জি না জি না জি না, বিচারা আমার কইছেন ভাই, বিচারা আমার কইছেন ভাই আপনি বর্তমানে আপনার ক্যারেক্টার আছে লাগে আপনি ওলা মারতে হবে ভাই।
বর্তমানে ক্যারেক্টার লেভেল আসুন তাই।
আমি বলছি আচ্ছা ভাই আমার দুই কাপ চা খাওয়াছেন, তিনটা ভালো খাওয়াছেন, জানো মাতবো।
আসসালামু আলাইকুম। চ্যানেলটার নাম কি তুমি?
T Choice Bangla তো মতো হুন্ডে আনে কানে তো উত্তর না দাও চ্যানেল চ্যানেল
চ্যানেলটা সাবস্ক্রাইব করিয়া রাখবা, চ্যানেলটা সাবস্ক্রাইব করিয়া রাখবা, লাইক কমেন্ট শেয়ার করবা। আমরা সব নাটক পাইবা আপনারা যারা আমরা মন থেকে ভালো পাইন অবশ্যই আমরা নাটক দেখবা।
ওই
ভালো থাকবা। আসসালামু আলাইকুম।
সাথে কিছু জানি শর্টে মারি কই
আসসালামু আলাইকুম। আমি আর কিতা হইতাম, সবাই হইলিছেন, তবে আমরা যে চ্যানেলের নাম খোয়াইছি T Choice Bangla YouTube channel, আপনারা সবাই এটা সাবস্ক্রাইব করে রাখবা আর আমরা পাশে থাকবা।
বাড়ি বাড়ি বা হাত গেছে বিচারা কিছু কোকা যাও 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 যাও
আসসালামু আলাইকুম। টি চয়েস বাংলার পক্ষ থেকে সবরে শুভেচ্ছা। আজকে আমরা অসাধারণ লোকেশনে অসাধারণ নাটকের শুটিং করছি এবং আপনার যারা পরিচালনাত আছে আপনারা সবে তারা চিনন, বিশ্বের 2 কোটি মানুষের কাছে জনপ্রিয় যে ব্যক্তিত্ব মেহেদী খান ফাহিম, মনাই মিয়া এবং ফখরুল ইসলাম মন্তাজ আলী, তারার রচনা এবং পরিচালনা।
লম্বা করে দিও।
আপনারা জানেন যে তারার রচনা পরিচালনা নাটকগুলা কোন পর্যায়ে যায়, কি পর্যায়ে দর্শক সমাদৃত হয়, এটা সারা ওয়ার্ল্ডের মাঝে কইতে পারবা। তো আপনার প্রতি অনুরোধ, অসাধারণ দুইটা গল্পের নাটক আপনারা দেখবা, অসাধারণ লোকেশন। আর এখানে যারা অভিনয় করছেন সিলেটের সেরা টপ লেভেলের যারা স্টার সকল আছেন, এরা সবই অভিনয় করছেন, মনাই, মন্তাজ, মতই ভাই, আফজল, সাদিয়া, জানু আফা, আমি সহ আর অনেকে, সবাই আপনারা ইনশাল্লাহ দেখবা। এবং পাশাপাশি টি চয়েস বাংলার যে চ্যানেলটা আছে, লাইক করবা, সাবস্ক্রাইব করবা, আর আপনারা যে নোটিফিকেশনগুলো পাইবা সবগুলা নাটকগুলা দেখবা।
আপনারা এখন কইতে পারেন কি জানেন আপনাদের মনে হয় না তারপর কি হে বাবু আমি আই
জাদু কিতা মারতাম,
ডাউনলোড হয়েছে এখন তুমি মাতো যে T Choice Bangla YouTube চ্যানেলের পক্ষে কোনটা মাতো আজকে
কিতা মারতাম? টি
তোমার পাশা আমার ভাষায়।
চয়েস
T Choice Bangla YouTube চ্যানেলের পক্ষ থাকি অসংখ্য অসহ্য ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ। আপনারা
অসংখ্য ধন্যবাদ।
যে যেখান থেকে দেখরা,
আপনারা যে যেখান থেকে দেখরা,
আপনারা অসংখ্য ধন্যবাদ।
আপনারা অসংখ্য ধন্যবাদ।
যেহেতু সবসময় আপনারা আমরা সাপোর্ট করে যাইরা,
যেহেতু সবসময় আপনারা আমরারে সাপোর্ট করিয়া যাইরা,
সাপোর্ট করে যাই, আগামীতে দিয়াও যাইতা সাপোর্ট,
আগামীতেও সাপোর্ট দিন না জানো
দিয়া যাইতা, দিয়া যাইতা।
দিয়া যাইতা।
অতএব আমরা এই যে আজকে যে দুইটা নাটক করছি খুবই শিক্ষণীয় এবং কাহিনী নির্ভর
অতএব আজকে যে নাটকগুলা করছি খুব সুন্দর নাটক, কাহিনী নির্ভর নাটক, কমেডি নাটক।
কাহিনী নাটকগুণ দেখতে হইলে T choice Bangla যাতা মারি সাবস্ক্রাইব করে রাখবা।
নাটকগুলো দেখতে হইলে T choice Bangla YouTube channel ওলা আমারে সাবস্ক্রাইব করিয়া রাখবা।
অসংখ্য ধন্যবাদ।
অসহ্য ধন্যবাদ।
আমি আপনার আফজল আলী,
আমি আপনার আফজল আলী।
সুন্দর করে অসংখ্য ধন্যবাদ।
আফজল আলী দর্শক সুন্দর করে দর্শককে দেখবা সুন্দর মাথা তোমারে কবুল করাইলাম জানো না।
সুন্দর করে কও।
আসসালামু আলাইকুম, সবাই সাবস্ক্রাইব করিয়া রাখবা। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
বালা থাকবা, কথাবার্তার মাঝে ভুল টুটি হইলে কমা সুন্দর দৃষ্টিতে দেখবা। মনে আছিল ক্যারেক্টার হয়ে আইছে একবার ওনার সাপোজিট না না এবার ডাইরেক্ট ফিটিং হয়ে যাচ্ছে। আমি মনে হয় ফখরুল ইসলাম গেট আপ লাগাইয়া মতই মিয়াও তাইন তান স্বাভাবিক অবস্থা আছেন, যেহেতু ইবা এনে ইনে যে বাজার আছি স্বাভাবিক অবস্থায় আছি।
মাঝে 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 একটু ডিলে হয়ে যায়।
আমরা কথাবার্তার মাঝে যদি ভুল টুটি হয় ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবা। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।